আমি সরকারেরও বন্ধু না, আমি আন্দোলনকারীরও বন্ধু না।
মানুষের কাছে সত্য তুলে ধরার দায়বদ্ধতা থেকে সংবাদ সংগ্রহ, আর তা করতে গিয়ে জীবন দিচ্ছেন সাংবাদিকরা। কোটা আন্দোলন ঘিরে দেশে চলমান সংঘর্ষে সংবাদ সংগ্রহ করতে গিয়ে এ পর্যন্ত চার সংবাদকর্মী নিহত হয়েছেন, আহত দুই শতাধিক। সাংবাদিক নিহতের ঘটনায় দোষীদের বিচারের দাবিতে সকালে কারওয়ান বাজারে রাস্তায় নামেন সংবাদকর্মীরা। আমরা গণমাধ্যম কর্মী ব্যানারে আয়োজিত মানববন্ধনে তথ্য প্রতিমন্ত্রীকে সাংবাদিক নিহতের বিচার করতে আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেন সাংবাদিকরা।
এই যে সাংবাদিকতা করতে গিয়ে আমাদের মৃত্যু, নিরাপত্তাহীনতা, ঝুঁকি, এর জবাব কে দেবে? অন্যান্য বিভিন্ন হত্যার বিচার চাওয়ার মানুষ আছে, সাংবাদিকের হত্যার বিচার চাওয়ার কে আছে? যে সাংবাদিকরা আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর কে আছে?
যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার সাংবাদিক ভাইদের হত্যার নির্যাতনের বিচার না করা হয়, তথ্য সম্প্রচার মন্ত্রীকে বলতে চাই, যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো বিচার না পাই, তাহলে আটচল্লিশ ঘন্টা পরে আরো কঠোর কর্মসূচি দেব।
মানববন্ধনে দাবি করা হয়, গুলিতে প্রাণ হারিয়েছেন চার সাংবাদিক, আর এ গুলি এসেছে পুলিশের বন্দুক থেকে।
সাংবাদিকরা যখন রাস্তায় নামে তখন সবাই যেন যেন আপনারা সাংবাদিককেই প্রতিপক্ষ বানান, তার বুকে গুলি ছোড়েন। আপনার কি একটু কাঁপে না, বুক কাঁপে না যে আমারও তো বোন আছে, আমারও তো মা আছে, আমার মায়ের বুকে কি আমি গুলি চালাতে পারি? আমি সকল ঘটনা এবং সকল সাংবাদিক নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আমরা পুলিশের আক্রোশের শিকার, আমরা সরকারের যে পেটোয়া বাহিনী আছে, পেটোয়া বাহিনী তাদের আক্রোশের শিকার। মানে আমরা আসলে কোথায় যাব? আমাদের নিরাপত্তা দেবে কে? এই যে চার ভাইকে আমরা হারালাম, এই যে কত কত ভাই আজ আহত, রাষ্ট্র কি তাদের খোঁজ নিয়েছে বা খোঁজ নেবার প্রয়োজন মনে করেছে? করেনি।
শিক্ষার্থীদের আন্দোলনের সময় গ্রেপ্তার সাংবাদিকদের মুক্তির দাবিও করা হয় এ সময়।
আমি এমন বাংলাদেশ চাইনি যে বাংলাদেশে একজন সাংবাদিককে আমরা দেখতে পেয়েছি আদালতে হাতে দড়ি দিয়ে বেঁধে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আমি এমন বাংলাদেশ চাইনি যে বাংলাদেশে আমার সন্তান, আমার ভাই কিংবা আমার কোনো আত্মীয়র তাকে বুলেটে বিদ্ধ করা হবে। আমি এমন বাংলাদেশ চাইনি।
আয়োজনে উপস্থিত না হওয়ায় সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের নেতাদের উপর ক্ষোভ ঝাড়েন অনেকে।
এই মেহেদী মারা যাওয়ার পরে অনেক সাংবাদিক নেতারা বিভিন্ন চ্যানেলে টক শোতে তারা গিয়েছিলেন, কিন্তু তারা কিন্তু আজকে মাঠে আসেন নাই। এগারোটার প্রোগ্রাম বারোটায় করা হয়েছে।
এই দুর্যোগে বৃষ্টির মধ্যে সাধারণ গণমাধ্যম কর্মীরাই কিন্তু এসেছে, কিন্তু সেই কাচের ঘরে টকশোতে বসে যারা বিভিন্ন কথা বলছে, যারা আমাদের মাথা বিক্রি করে আজকে মনে করেন যে বিভিন্ন কর্মকাণ্ড করছে, তারা কেউ কিন্তু এখানে আসেননি। কারণ এখানে কোনো স্বার্থ নেই।
স্বৈরাচারের সময়ও নয় দিন পত্রিকা বন্ধ ছিল, কারণ সম্পাদকরা সিদ্ধান্ত নিয়েছিল আমরা যা বলতে পারবো না, যা দেখাতে পারবো না, লিখতে পারবো না, আমরা কাল থেকে পত্রিকা প্রকাশ করব না। তাহলে সেরকম একটি জায়গায় আমরা কেন আজকে দাঁড়াতে পারলাম না? আমরা যা দেখাতে পারবো না, বলতে পারবো না, তাহলে আমরা কিছুই দেখাবো না। কেন আমরা ব্ল্যাক রাখলাম না? কেন আমরা পত্রিকার পাতার পাশে কালো রাখলাম না? সেই প্রশ্ন আমি গণমাধ্যমের নেতা এবং যারা নীতি নির্ধারণী আছে তাদের কাছে রেখে গেলাম।
শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবি নানা সংঘর্ষ সহিংসতার পর এখন পরিণত হয়েছে নয় দফায়। Masud Mustahid, news time, Dhaka.